বন্ধুরা, আমি একটি মাছের প্রজেক্টে আছি। তো এই যে ভাইটি দেখতে পাচ্ছেন, উনি এখন মাছের খাবার দিবেন। এই প্রজেক্টে অনেক মাছ রয়েছে। মাছ কিভাবে খাবার খায় এবং প্রজেক্টে কিভাবে মাছের খাবার বিতরণ করা হয় সেটা একটু আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি আর কি। তো অবশ্যই আপনারা আমার সাথে থাকবেন এবং ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন। তো ভাই মাছের যে ফিডের বস্তাগুলো আছে সেই বস্তার মুখগুলো খুলতেছেন আস্তে আস্তে করে। এখানে চারটা বস্তা আছে, সবগুলো বস্তাই কিন্তু পানির মধ্যে দেওয়া হবে যাতে মাছে খাবার খাইতে পারে। তো দেখতে পাচ্ছেন এই লোকটাকে কিন্তু মাছগুলা দেখছে, দেখে কিন্তু চিনতে পারছে। ওনাকে দেখার সাথে সাথে দেখুন মাছগুলো কিভাবে আস্তে আস্তে ওনার কাছে ভিড়তেছে। দেখুন মাছেও কিন্তু মানে মালিক চিনে যে তাদেরকে প্রতিদিন কে খাবার দেয়, কে খোঁজখবর নেয়, মাছেও কিন্তু মালিককে চিনে রাখে। দেখতে পাচ্ছেন সবগুলো মাছ কিন্তু তার কাছে চলে গেছে শুধুমাত্র খাবার খাওয়ার জন্য। আমার আশেপাশে কিন্তু চারদিকে প্রজেক্ট আর প্রজেক্ট, সবগুলো কিন্তু মাছের প্রজেক্ট। কুমিল্লা মাছ চাষে কিন্তু বিখ্যাত। আর আমার আশেপাশে যে প্রজেক্টগুলো দেখতে পাচ্ছেন এটা কুমিল্লাতেই পড়েছে। দেখুন মাছগুলো কি করতেছে খাবারের জন্য। সাথেই থাকবেন এবং ভিডিওটি দেখবেন, অবশ্যই ভালো লাগবে। মাছের কলকলানি শব্দ আমাদের কিন্তু সকলেরই ভালো লাগে। দেখতে পাচ্ছেন মাছগুলো কিভাবে খাবার খাইতেছে আর কি, প্রচুর মাছ। তবে এই প্রজেক্টে একেবারে আপনার শুধু পাঙ্গাস মাছের চাষ করা হয়েছে, একেবারে নিরালা পাঙ্গাস। এবং সবগুলো মাছ কিন্তু আকারে অনেকটাই বড়, হয়তো প্রত্যেকটা মাছ 800 গ্রাম থেকে 1.5 কেজির মতো হবে আর কি ওজনে। তো দেখুন মাছগুলো কত সুন্দরভাবে খাবার গ্রহণ করতেছে আর কি। তো আমার সাথেই থাকুন। মাছের যেই জাপটানির শব্দ কলকল আসলে খুবই ভালো লাগে। তো আমি আশা করি আপনারাও এরকম ফিল করতেছেন। দেখুন মাছগুলো কিভাবে মানে খাবারটা পড়ার সাথে সাথে ওরা কিন্তু দাবরানি দিয়া পানিটাকে আউলাই ফেলে এবং খাবার গ্রহণ করতে শুরু করে। তো দেখতে পাচ্ছেন মাছগুলো কত সুন্দরভাবে খাবার গ্রহণ করতেছে। আমাদের কুমিল্লা জেলা কিন্তু মাছ চাষে বিখ্যাত। এই জেলাতে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হয়। তার মধ্যে এক নম্বরে রয়েছে পাঙ্গাস মাছ, তারপরে রয়েছে রুই, কাতলা, মৃগেল, সিলভার, কার্প জাতীয় মাছ, কই মাছ, তারপরে শিং মাছ। এই সমস্ত মাছগুলো কিন্তু এই ধরনের প্রজেক্টেই কিন্তু উৎপাদন করা হয়।
আরও দুইটা বস্তা খাবার রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর একটু আমি ঘুরে ওই সাইডটাতে যাই, যাতে ভালো করে আপনাদেরকে ভিডিও করে দেখাইতে পারি আর কি। তো দেখুন, এই সাইডটাতে আমি চলে আসলাম। আরো ক্লিয়ারভাবে দেখার জন্য দেখতে পাচ্ছেন। তো যারা গ্রামে রয়েছেন তারাও চাইলে এরকমভাবে জমিগুলোকে পুকুরে রূপান্তর করে বা ডোবায় রূপান্তর করে এভাবে কিন্তু মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন, লাভবান হতে পারেন। মাছ চাষ কিন্তু অত্যন্ত লাভের একটি ব্যবসা। অনেকেই কিন্তু মাছ চাষ করে স্বাবলম্বী হতে পেরেছে। যেমন আমাদের এলাকার বেশিরভাগ মানুষই কিন্তু মাছ চাষের সাথে জড়িত। এগুলো সব কিন্তু কৃষি জমি ছিল, ধান উৎপাদন হইতো, আলু উৎপাদন হইতো, ভুট্টা উৎপাদন হইতো, অন্যান্য শস্য উৎপাদন হইতো। সেই কৃষি জমিগুলোকে এখন চারোদিকে পাড় তৈরি করে এগুলাতে এখন মাছ চাষ করা হয় আর কি। মাছ চাষে বেশি লাভজনক ব্যবসা, সেই কারণে মাছ চাষ করা হয়। তো খাবার দেওয়া অলরেডি শেষ। এই মাছের খাবার খাওয়ার দৃশ্যটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা এই ভিডিওটাতে একটা লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখবার সুযোগ করিয়ে দিবেন।